দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে জয়পুরে তৃণমূলের মুখ রক্ষা করা দিব্যজ্যোতি সিংহ দেও কি এবার ঘাসফুলের প্রার্থী? বাড়ছে জল্পনা। দু হাজার একুশ সালে জয়পুর আসনে তৃণমূল প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছিল। শেষ মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন যে দিব্যজ্যোতিকে তৃণমূল সমর্থন করবে। তারপরে মুখ রক্ষা হয় তৃণমূলের।
দিব্যজ্যোতি সিংহ আমাদেরই ছেলে, সিংদেও, দিব্যজ্যোতি সিংদেও ও আমাদেরই ছেলে।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে রাজ্যের দুশো চুরানব্বইটি আসনের মধ্যে একমাত্র জয়পুরেই চরম অস্বস্তিতে পড়তে হয়েছিল তৃণমূল কংগ্রেসকে। ত্রুটির কারণে বাতিল হয়ে গিয়েছিল দলের প্রার্থীর মনোনয়ন। সেই কঠিন সময়ে দলের সম্মান রক্ষা করতে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন এলাকার লড়াকু যুবক তথা সমাজসেবী দিব্যজ্যোতি সিংহদেও। এবার দু হাজার ছাব্বিশের নির্বাচনের দামামা বাজতেই রাজনৈতিক মহলে প্রশ্ন, দল কি এবার যোগ্য প্রতিদান দেবে দিব্যজ্যোতিকে? দু হাজার একুশে তৃণমূলের মনোনয়ন বাতিলের পর যখন জয়পুরে ঘাসফুল শিবিরের অস্তিত্ব সংকটে, তখন ফুটবল প্রতীক নিয়ে নির্দল হিসেবে ময়দানে নামেন দিব্যজ্যোতি। তিনি মূলত তৃণমূলেরই একনিষ্ঠ কর্মী ছিলেন। বিষয়টিকে মান্যতা দিয়েছিলেন স্বয়ং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনের শেষ লগ্নে কাশীপুরের সভা থেকে তিনি স্পষ্ট ঘোষণা করেছিলেন, দিব্যজ্যোতি আমাদেরই ছেলে, তাকেই তৃণমূল প্রার্থী হিসেবে গণ্য করতে হবে।
দিব্যজ্যোতি সিংহ আমাদেরই ছেলে, সিংদেও, দিব্যজ্যোতি সিংদেও ও আমাদেরই ছেলে।
যদিও রাজনৈতিক বিশ্লেষকদের মতে প্রচারের সমীকরণ কিছুটা জটিল হয়ে গিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে ঠিক এক সপ্তাহ আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সরলার সভা থেকে নির্দলকে সমর্থনের কথা বললেও নির্দিষ্ট করে নাম নেননি। ফলে নিচুতলার কর্মীদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়। অভিযোগ ওঠে, দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশকে উপেক্ষা করে স্থানীয় কিছু নেতা তলে তলে কংগ্রেস প্রার্থীকে মদত দিয়েছিলেন। হাতে সময় ছিল মাত্র চব্বিশ ঘন্টা। সেই সামান্য সময়ের প্রচারে কোনো দলীয় প্রতীক ছাড়া শুধুমাত্র নিজের ব্যক্তিগত ভাবমূর্তি ও করিশ্মায় পঁয়ত্রিশ হাজার চারশো উনত্রিশটি ভোট পেয়ে তৃতীয় স্থান দখল করেছিলেন দিব্যজ্যোতি। রাজনৈতিক মহলের মতে সেই ভোটগুলো ছিল মূলত তৃণমূলেরই ভোট, যা দিব্যজ্যোতি সিংহ দেও ধরে রাখতে পেরেছিলেন। দু হাজার ছাব্বিশের সমীকরণ, তৃণমূল কি এবার ভরসা রাখবে দিব্যজ্যোতির ওপর? জয়পুরের মানুষের একাংশের দাবি, গত কয়েক বছরে এলাকায় সমাজসেবামূলক কাজে নিজেকে উৎসর্গ করেছেন দিব্যজ্যোতি। প্রতিকূল পরিস্থিতিতেও যিনি দলের পতাকা এবং সম্মান রক্ষা করেছিলেন, তাকে এবার সরাসরি তৃণমূলের টিকিট দেওয়া হবে কিনা তা নিয়ে জেলা রাজনীতিতে জোর চর্চা শুরু হয়েছে। তৃণমূল হাইকমান্ড কি এবার পুরনো ভুল সংশোধন করে ঘরের ছেলে দিব্যজ্যোতি সিংহ দেওকেই জয়পুরের প্রার্থী হিসেবে বেছে নেবে? উত্তর দেবে সময়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.